আমাদের এক ঠাকুরমার ঝুলি থেকে কত কিছু বের হচ্ছে। ছোটবেলায় ঠাকুরমার ঝুলির গল্প পড়েছি, সেই ঝুলি থেকে দৈত্য বের হতো, রাক্ষস বের হতো, জিন বের হতো, পরি বের হতো। এখন ঠাকুরমার ঝুলি থেকে সম্রাট বের হয়, এখন ঠাকুরমার ঝুলি থেকে সাহেব বের হয়, এখন ঠাকুরমার ঝুলি থেকে আনার বের হয়, এখন ঠাকুরমার ঝুলি থেকে হলমার্ক বের হয়, বিসমিল্লাহ গ্রুপ বের হয়, এখন ঠাকুরমার ঝুলি থেকে ডাক্তার সাবরিনা বের হয়, এখন ঠাকুরমার ঝুলি থেকে বেনজির বের হয়, আদিল বের হয়, আনার বের হয়, আব্দুস সোবহান গোলাপ বের হয়, আরো কত অসংখ্য দুর্গন্ধযুক্ত ফল ফুল এখানে আছে জানি না। এক সময় এত খারাপ লাগে, এত মনটা বিষাক্ত হয়ে ওঠে যে উত্তর কোরিয়া যেভাবে গ্যাস ভর্তি বেলুন পাঠিয়েছিল না, মানব মল এবং অন্যান্য আবর্জনা মিশিয়ে, এরকম কিছু যদি করা যেত যে গিয়ে ওই ক্ষমতার মূল জায়গাটায় বেলুনগুলো ফেটে যায়, তাহলে হয়তো এদেরকে কিছুটা লজ্জা দেওয়া যেত। এছাড়া এদেরকে লজ্জা দেওয়ার আর নতুন কোনো পদ্ধতি আমাদের জানা নেই। একটা কথা ইতিহাসের বাইরে বলবো না, কারণ প্রায় 400-র মতো মামলা মাথায় নিয়ে হাঁটছি, তার মধ্যে সাজাও হয়েছে, সুতরাং কথা বলতে আমাকে তো সতর্ক হতে হবে। আওয়ামী লীগ বয়সে বিএনপির চেয়ে প্রায় 30 বছরের বড়। বড়দের কাছ থেকে মানুষ কি আশা করে? ভালো উদাহরণ আশা করে, সেটা অনুসরণ করার একটা কামনা করে। কিন্তু যত কুকীর্তি, যত খারাপ এই দেশের গণতন্ত্রের জন্য, সবকিছু আমরা পেয়েছি আওয়ামী লীগ থেকে। আওয়ামী লীগের জন্ম কবে? 23শে জুন। এই 23শে জুন হচ্ছে 1757 সালের 23শে জুন, যেদিন পলাশীর প্রান্তরে বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীনতার সূর্য অস্তমিত গিয়েছিল, ডুবে গিয়েছিল। সেই 23শে জুন হচ্ছে আওয়ামী লীগের জন্মদিবস। 21 বছর পরে 1996-তে আওয়ামী লীগ আবার যেদিন দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিল, আজকের কথিত প্রধানমন্ত্রীর নেতৃত্বে শেখ হাসিনা যেদিন প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেদিন তার রাজনৈতিক উপদেষ্টার নাম ছিল আব্দুল মালেক। আপনাদের মনে আছে, ডাক্তার আব্দুল মালেক। দোজখের ফেরেশতার নাম হচ্ছে আব্দুল মালেক। দোজখের ফেরেশতার নাম আব্দুল মালেক। দোজখ যিনি পাহারা দেবেন শেষ বিচারের দিনে, সেই লোককে তিনি রাজনৈতিক উপদেষ্টা করেছিলেন ওই সময়। শেখ মুজিবুর রহমান সাহেব 1973-এর নির্বাচনের আগে চিঠি দিয়ে ভারতের কাছ থেকে মুক্তিযুদ্ধের লক্ষ্যে অর্জিত 52 কোটি টাকা ট্রাঙ্ক ভরে পাঠিয়ে দেওয়ার জন্য সেখানে অনুরোধ করেছিলেন এবং সে টাকা এনে দলের নির্বাচনের কাজে ব্যয় করেছিলেন। একটা কথা ইতিহাসের বাইরে বলবো না, কারণ প্রায় 400-র মতো মামলা মাথায় নিয়ে হাঁটছি, তার মধ্যে সাজাও হয়েছে, সুতরাং কথা বলতে আমাকে তো সতর্ক হতে হবে। এই জন্য যেগুলো বলছি ইতিহাস নির্ভর, তথ্য নির্ভর কথা বলছি। বেগম খালেদা জিয়ার জন্মদিন নিয়ে তারা ভ্যান চায়। এখান থেকে একটু কষ্ট করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঢোকার সময় দেখবেন বড় কাচের একটা আবরণের নিচে শেখ মুজিবের পাকিস্তান আমলের পাসপোর্টটা বাধাই করা আছে, তবুও পাসপোর্টটা বাধাই করা আছে। সেখানে শেখ মুজিবের যে জন্মদিন, বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী কিংবা অন্য কোনো বইতে এই জন্মদিনের সঙ্গে কোনো মিল নাই। শেখ মুজিবের আত্মজীবনীতে শেখ জামালের যে জন্ম তারিখ, সেই তারিখের সঙ্গে বর্তমান ইতিহাসের তারিখের কোনো মিল নাই।
তো চালুন যদি সুইকে বলে যে তোর গায়ে একটা ছিদ্র, আওয়ামী লীগের অবস্থা হচ্ছে তাই। বিএনপির শরীরে যদি একটা ছিদ্র থাকে, বিএনপি সুই আর আওয়ামী লীগ হচ্ছে চালুন, অসংখ্য ছিদ্রে বোঝাই এটা। ভোটের অধিকারের জন্য তো দেশটা যুদ্ধ হয়েছে, তাহলে তো যুদ্ধ করার কোনো প্রয়োজন থাকতো না। শেখ মুজিব যদি প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, যদি হয়েই যেতেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, এবং সেটা তিনি চাইতেই পারেন, কারণ তিনি ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, এটা তার কোনো দোষ নেই। সুতরাং স্বাধীনতার চিন্তা তার মাথায় ছিল না, ছিল না বলেই তিনি 7ই মার্চে বলেছেন এই আমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম, আমাদের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, নট যুদ্ধ। সংগ্রাম এবং যুদ্ধের মধ্যে পার্থক্য আছে। সংগ্রাম একটা পারস্পরিক ধারাবাহিক ব্যাপার, দীর্ঘ সময় ধরে হয়। 52-র ভাষা আন্দোলন বা 48-এর স্বাধিকার আন্দোলনের মধ্য থেকে এটা শুরু হয়েছিল, বা 1940-এর লাহোর প্রস্তাব থেকে শুরু হয়েছিল। সেই সংগ্রামের কথা তিনি বলেছেন। কিন্তু ভাষণে তো দেশ স্বাধীন হয় নাই ভাই। দেশ তো স্বাধীন হয়েছে বুলেটে, দেশ স্বাধীন হয়েছে অস্ত্রের লড়াইয়ে, দেশ স্বাধীন হচ্ছে মা বোনদের সংগ্রামের বিনিময়ে। আজকে বারবার বলার চেষ্টা করা হচ্ছে ভাষণের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে। জাতির পিতা জোর করে বানানোর চেষ্টা করা হচ্ছে। একজন মুসলমান হিসেবে দৃঢ় কণ্ঠে, মুক্ত কণ্ঠে উচ্চারণ করতে চাই এবং দৃঢ়তার সাথে বলতে চাই, মুসলিম জাতির ইতিহাস, মুসলিম জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর কেউ না। জোর করে কাউকে জাতির পিতা বানানো যাবে না। এই চেষ্টা যত হাজার বছর ধরে করেন তাতে কোনো লাভ নেই। বাকশাল করে সমস্ত দলকে বিলুপ্ত করে দিয়েছিলেন। জিয়াউর রহমানকে প্রতিনিয়ত আওয়ামী লীগের সালাম করা উচিত, কারণ তার স্বাক্ষরে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। আজকে এই প্রেস ক্লাবে আমরা যখন অনুষ্ঠানের অনুমতি চাই, প্রেস ক্লাব কর্তৃপক্ষ বলে স্লোগান দেওয়া যাবে না। এই প্রেস ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে শহীদ জিয়াউর রহমানের অবদানের টাকায়। 1 কোটি টাকা তিনি দিয়েছিলেন। তখন প্রেস ক্লাবের সেক্রেটারি ছিলেন আনোয়ার হোসেন মঞ্জু সাহেব। জিয়াউর রহমানের বিশাল হৃদয়ের পরিচয় জানতে চান? হালিম ভাই অনেক কথা বলেছেন। তার হৃদয়টা ছিল সমুদ্রের মতো, মহাসমুদ্রের মতো, যেখানে প্যাসিফিক, যেখানে আটলান্টিক, যেখানে আরব সাগর, ভারত মহাসাগর সমস্ত একত্রিত হয়েছিল। 1976 সনে যখন তিনি প্রেসিডেন্ট হন নাই, যখন বিএনপিরও জন্ম হয় নাই, 1976-এ উনি একটা 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস যেটা আমরা বলি, এটা পালন করার জন্য একটা জাতীয় কমিটি করেছিলেন। সে জাতীয় কমিটিতে আনোয়ার হোসেন মঞ্জু ছিলেন, সে জাতীয় কমিটিতে শাহরিয়ার কবির ছিলেন, সে জাতীয় কমিটিতে জাহানারা ইমাম ছিলেন, সে জাতীয় কমিটিতে আপনার মুনতাসির মামুন ছিলেন।
এই সমস্ত লোকদেরকেও তিনি সেই জাতীয় কমিটিতে রেখেছিলেন। অর্থাৎ একটা বিশাল হৃদয়ের পরিব্যক্তি তিনি দেখিয়েছেন। বাংলাদেশের মানচিত্রটাই ছিল শহীদ জিয়ার হৃদয়টা। না হলে একটা দলের যে সঙ্গীত, দলীয় সঙ্গীত, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এই জন্য নিজে পছন্দ করেছিলেন। প্রথম যেদিন এই গানটি যে অনুষ্ঠানে বাজানো হয়, পরিবেশন করা হয়, সে অনুষ্ঠানটি পরিচালনা করার সৌভাগ্য আমার হয়েছিল বরিশালের মডেল কলেজে, যেটা পরবর্তীতে বরিশালের ক্যাডেট কলেজ হয়েছে। এবং দেখেন ওনার জীবনের সঙ্গে বিএনপির দলীয় সঙ্গীতটা মিলে যায়। দলীয় সঙ্গীতের লাইন হচ্ছে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ চিনেছে 1971 সনে, যখন বাংলাদেশের জন্ম হয়েছে, আনুষ্ঠানিকভাবে হয়েছে 71-এ। তার মানে প্রথম বাংলাদেশ ওনার। আর ওনার মৃত্যুটাও হয়েছে যেখান থেকে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেই চট্টগ্রামের মাটিতে, সেখানে গিয়েও দেখেন শেষ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। ওনার জীবনটাকেও মানুষ চিনেছে 71-এর রণাঙ্গনে, ঘোষণায়, যুদ্ধে, এবং ওনার জীবনের শেষ দিনটাও মানুষ দেখেছে চট্টগ্রামের মাটিতে উনি শহীদ হয়ে গেছেন। অদ্ভুত একটা মিল এই দলীয় সঙ্গীতের সঙ্গে। সুতরাং বিএনপির অহংকার, বিএনপির গর্ব, বিএনপির সম্পদ মূল যেটা বলেন সেটা হচ্ছে শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। এবং তার শহীদ হওয়ার পরে, তার শাহাদাতের পরে এই জিনিসটাকে মানুষের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর আজকে একটা আধুনিক উৎকর্ষ কৌশলের মাধ্যমে, পরিপত্রের মাধ্যমে এই দেশটাকে, এই দলটাকে সাহসের সাথে পরিচালনা করছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। এই তিনের সম্মেলনের মধ্য দিয়ে যেটা হয়েছে, সেই মঞ্চে সবাই থাকবে, ডান বাম মধ্য ও অন্যপন্থী যারা আছেন সবাই। লেবার পার্টির এই ব্যানারে দাওয়াতপত্রে আমি দেখলাম একটা স্লোগান লেখা আছে, ছোট্ট কয়েকটি শব্দ, ধর্ম কর্ম সাম্যবাদ। প্রত্যেকটার মধ্যে জিয়াউর রহমানকে পাবেন, প্রত্যেকটার মধ্যে। ব্যক্তিগত জীবনে তার ধার্মিকতার একটা উদাহরণ দেই যেটা আলোচনা কম হয়। হেদায়েত হোসেন মোর্শেদ ইত্তেফাকের সিনিয়র সাংবাদিক ছিলেন, এখানে সাংবাদিক বন্ধুরা আছেন। হেদায়েত হোসেন মোর্শেদের বইয়ের মাধ্যমে জেনেছি, জিয়াউর রহমান যখন হজ করতে গিয়েছিলেন প্রথমবার, তখন পবিত্র কাবাঘর খুলে দেওয়া হয়েছিল, কাবাঘরের ভেতরে প্রবেশ করে তিনি নামাজ আদায় করেছেন। প্রায় 40 মিনিটের মতো হয়ে গেছে, অন্যান্যরা সবাই বেরিয়ে আসছেন, শহীদ জিয়া বেরোচ্ছেন না। অলি আহমেদ সাহেব তখন ওনার এডিসি কর্নেল অলি, তিনি ভেতরে গিয়ে উঁকি দিলেন, দেখলেন জিয়াউর রহমান সাহেব কাবাঘরের ঝাড়নটা বুকের মধ্যে নিয়ে অঝোর ধারায় কাঁদছেন আর আল্লাহর কাছে বলছেন যে আল্লাহ, আমার দেশকে এবং এই মুসলিম উম্মাকে তুমি রক্ষা করো।
This is Ziaur Rahman. নামাজ কখনো কাজা হয়েছে এমনটা আমরা দেখি নাই। খাওয়া দাওয়া, স্বল্প খাবার। বরিশাল সার্কিট হাউসে খেতে বসেছেন, ভাজি, ডাল, মাছ খাওয়ার পরে এক টুকরো মুরগির মাংস খেয়ে উনি হাত ধুয়ে উঠে গেলেন। ইতিমধ্যে টেবিলে চলে এসেছে খাসির মাংস, গরুর মাংস এবং অন্যান্য জিনিস। জিয়াউর রহমান সাহেব একটু অসন্তুষ্ট হয়ে ওনার সেই ভাসা ভাসা চোখ দিয়ে একবার ডিসির দিকে তাকিয়ে, জেলা প্রশাসনিকের দিকে তাকিয়ে উনি নিজের কক্ষে ঢুকে গেলেন। আমরা আর খেতে পারলাম না, আমরা সবাই হাত ধুয়ে উঠে গেলাম। আমি তখন বরিশাল জেলা যুব দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং সেটা গোপন ভোটের মাধ্যমে নির্বাচিত। কেউ খেতে পারলাম না। পরবর্তীতে জেলা প্রশাসককে জিয়াউর রহমানের কক্ষে ডেকে নেওয়া হলো। নিয়ে জিয়াউর রহমানের তৎকালীন সামরিক সচিব জেনারেল সাদেক তাকে বললেন যে প্রেসিডেন্ট সাহেব যে দুইটা আইটেম খায় এটা আগেই আপনাদেরকে তালিকা দেওয়া হয়েছে, তারপরে এত আইটেম কোত্থেকে আসলে, বিল বঙ্গভবন থেকে দেওয়া হবে না, এ বিল কোত্থেকে দেবে সেটা প্রেসিডেন্ট জানতে চেয়েছেন। তখন ডিসি সাহেব বাধ্য হয়ে অসত্য কথা বললেন, বললেন স্যার এটা অ্যারেঞ্জমেন্ট আমি করি নাই, শহীদুল হক জামাল সাহেব করেছেন, শহীদুল হক জামাল সাহেব করেছেন। জামাল ভাই বরিশালের মানুষ, আপনারা জানেন, তিনি এক সময় হুইপ ছিলেন, বরিশালের এমপি ছিলেন। এটা হলো জিয়াউর রহমান। আপনারা যদি তেলিয়াপাড়া চা বাগানে কেউ কখনো যান, তেলিয়াপাড়া চা বাগানে এখনো যদি যান, কালকে যদি যান, সেখানে একটা মুক্তিযুদ্ধ জাদুঘর আছে, ছোট্ট করে একটা জায়গা আছে। ওখানটায় বসে বাংলাদেশের জেনারেল ওসমানী এবং এই মেজর জিয়া, মেজর শফিউল্লাহ, এই সমস্ত এবং ইপিআর এর তৎকালীন চিফ মেজর রফিক, এদের সহকারে ওই জায়গাটায় প্রথম মুক্তিযুদ্ধের অগ্রসেনানীদের একটি বৈঠক হয়েছিল। সেই তারিখটা ছিল 4 এপ্রিল 1971-এর 4 এপ্রিল। এবং সেখানে একটি প্রস্তাবনা দেখতে পারবেন, ছোট্ট একটা বই আছে, বইটা নিয়ে আসবেন অথবা পড়ে আসবেন ওখানে। সেখানে ওই 4 এপ্রিলে জেনারেল ওসমানীর সভাপতিত্বে যে বৈঠক হলো, সেই বৈঠকের প্রস্তাবনায় বলা ছিল যে অনতি বিলম্বে বাংলাদেশ আওয়ামী লীগ সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ করে এই মুক্তিযুদ্ধকে আন্তর্জাতিকীকরণের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ 4 এপ্রিল পর্যন্ত আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায় নাই, এটা সরকারি দলিলে স্বীকৃত। জিয়াউর রহমান বীরউত্তম উপাধি পেয়েছিলেন শেখ মুজিব দেশের প্রধান থাকা অবস্থায়। শেখ মুজিব জাতীয় নেতা, যে সম্মান তার প্রাপ্য সেটা তিনি অবশ্যই পাবেন, কিন্তু বিতর্কিত কর্মকাণ্ডের জন্য যতটুকু তিনি এই দেশকে ক্ষতিগ্রস্ত করেছেন সেটাও তার জন্য আমরা বলতে দ্বিধা করবো না কখনোই।